ধরো তাড়াতাড়ি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Safiya Khan, welcome to my new vlog. Guys, আজকে আমি আমার ব্যাংক ভেঙেছি। দেখেন এই এত বড় ব্যাংকে কত টাকা। ওই দেখেন এক বান্ডিল হয়ে গেছে, আর এখানে আরো রয়েছে। সো চলেন তাড়াতাড়ি করে গুছিয়ে দেখা যাক কত টাকা হয়েছে। আপনারা সবাই গেস করেন তো এখানে কত টাকা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখানে আমরা গুনছি, আমি আর আব্বু মিলে, আমি আব্বুকে সাহায্য করছি। সো দেখা যাক কত টাকা আব্বুকে হেল্প করছে এখন।
সাফরিন ধরো না,
দেখেন কত টাকা, টাকা টাকা এখানে।
2 লাখ না তো 3 লাখ।
10 লাখ হবে,
হুম।
10 লাখ কেন বেশি হতে পারে। ধরো একসাথে সব গুঁজে তুলছি।
কেন?
আমার কাছে আছে কিছু কয়েন, ব্যাংকের মধ্যে পাওয়া গেছে, সেগুলা
গোটা আছে।
এটা দিয়ে একটা কার কিনতে পারতাম,
হ্যাঁ, গাড়ি।
ওইটা হবে না, একটা কার কিনতে পারতাম। ধরো এই দেখেন এখানে এক বান্ডিল আর এক বান্ডিল গোছানো হচ্ছে, ওর মধ্যে আর দোকানে না, আর এক বান্ডিল করবো। এইটুকু। এবার ওই
এটা চাপা দেবে, এটা দিয়ে চাপা।
চার বান্ডিল হবে না মনে হচ্ছে। সো গাইজ, এখন আমি কাজ করছি। তো এটা হয়ে গেলে আপনাদের সাথে দেখা করছি। বাই।
ওই গাড়ি।
আমি দিচ্ছি।
বল বল দেখতেছো তুমি? কেন? তোমার নিয়ে গেছে। আরেকটা বল দে, আরেকটা বল দে।
টাকা হলো 1.5 লাখ,
কত হয়েছে কও?
এটা
2.5 লাখ।
সত্যি কথা কও, কত হয়েছে কও, কও আগে কও,
কালার কর।
মুখ দিয়ে কত
গাড়ি
কত তা ক?
2.5 লাখ
কত
বোঝাই না, শরীরে যদি বেশি না।
কত
ওইটাই তো মনে হচ্ছে বেশি। হয় এটা,
গেস করো সবাই।
না, ওই ঠিকই আছে, বাকি ওই তো 2.5 লাখ আর কি কর, ওই তো ঠিকই।
এটা কাটাই কাটাই।
কত কও, সত্যি কথা কও।
2,39,000।
2 লক্ষ। এ আবার একটা টাকা। আমাদের হিসাব করে মোট টাকা হয়েছে 2,39,000 টাকা। তো দেখাই যাচ্ছে 4 বান্ডিল হয়েছে, এই এক বান্ডিল, এই 2 বান্ডিল, 3। সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আজকে আপনাদের সবার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।